আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার 2025 সালে রাজশাহী বোর্ড হতে HSC বাংলা দ্বিতীয় পত্র CQ যে এক্সাম দিলা, তোমাদের সম্পূর্ণ কোশ্চেনটা আজকের এই ক্লাসে হচ্ছে সমাধান করব। তোমরা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা হচ্ছে কন্টিনিউ করতে থাকো। তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা আমাদের চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করিও নাই অবশ্যই সাবস্ক্রাইব করিও। তোমরা একটু লক্ষ্য করো, আমাদের এখানে 1 নম্বরে বলছে খতে নিচে যে কোনো পাঁচটি শব্দের উচ্চারণ নির্দেশ করো। তো এখানে আমাদের বেশ কয়েকটা শব্দ আছে, এগুলো হচ্ছে উচ্চারণ নির্দেশ করতে বলছে। তো প্রতিটা শব্দের হচ্ছে উচ্চারণ নিচে দেওয়া আছে, তোমরা যে যেটা পরীক্ষার খাতা লিখছো অবশ্যই মিলাই নিও। তোমরা একটু লক্ষ্য করো, নদী, ছাত্র, অক্ষর, অবিশ্বাস, ঐক্যতান, বাকিগুলো তোমরা দেখে নিও। এরপরে হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বারে অথবা খ দেখো, যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান হচ্ছে লেখো। তো এইখানে বেশ কয়েকটা শব্দ দেওয়া আছে, এগুলো শুদ্ধ বানান লিখতে হবে। তো প্রতিটা শুদ্ধ বানান এখানে হচ্ছে নিচে দেওয়া আছে, তোমরা একটু দেখে নিও শুদ্ধ বানান। তারপরে 3 নাম্বার, 3 নাম্বারে খতে বলছে নিচের অনুচ্ছেদ থেকে নিম্নরেখা পদগুলো ব্যাকরণিক শব্দশ্রেণী নির্দেশ করো। অর্থাৎ এখানে একটা উদ্দীপক দেওয়া আছে বা হচ্ছে এখানে একটা নির্দেশ দেওয়া আছে, এগুলো হচ্ছে ব্যাকরণিক শ্রেণী হচ্ছে বের করতে বলছে। তোমরা একটু লক্ষ্য করো, এখানে সাদা এটা হচ্ছে বিশেষণ, তারপরে বাতাস এটা হচ্ছে বিশেষ্য, তারপর হচ্ছে ভাঙ্গা এটা হচ্ছে বিশেষণ, এরপরে হচ্ছে গাইছি এটা হচ্ছে ক্রিয়া, এরপরে উহ হচ্ছে আবেগ। তোমরা অবশ্যই মিলাই নিও। তো এরপর 4 নাম্বার প্রশ্ন, 4 নাম্বার প্রশ্নে অথবা দেখো ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো যে কোনো পাঁচটি। তো এখানে অনেকগুলো শব্দ দেওয়া আছে, তো এই শব্দগুলো ব্যাস বাক্য এবং হচ্ছে সমাস নির্ণয় করতে হবে। তোমরা একটু লক্ষ্য করো, এখানে প্রথমে আছে হিতাহিত, হিত ও অবহিত, দ্বন্দ্ব সমাস। তো বাকিগুলো তোমরা দেখে নিও এই ছক থেকে। এরপর হচ্ছে আমাদের 5 নাম্বার। তো 5 নাম্বারে আমাদের এখানে বলছে যে খতে বন্ধনীর নির্দেশ মতো যে কোনো পাঁচটির বাক্য হচ্ছে রূপান্তর করো। তো এইখানে অনেকগুলা বাক্য দেওয়া আছে, এগুলো হচ্ছে রূপান্তর করতে হবে। তো প্রথমে লক্ষ্য করো, আমাদের এখানে সূর্যোদয়ের অন্ধকার কেটে যাবে, এটা হচ্ছে জটিল। আমরা বাক্য রূপান্তর এইরকমভাবে করতে পারি, সূর্যোদয় হয় তবে অন্ধকার কেটে যাবে। 2 নাম্বার, বিপদ ও দুঃখ একসাথে আসে, এটা হচ্ছে সরল, বিপদ আসলে দুঃখ আসে। তারপর মন দিয়ে লেখাপড়া করা উচিত, এটা অনুজ্ঞা, মন দিয়ে লেখাপড়া করো। আমাকে যেতে হবে, এটা হচ্ছে নেতিবাচক, আমি থাকতে পারবো না। নদীটি খুব সুন্দর, এটা হচ্ছে বিস্ময় সূচক, কি সুন্দর নদী। যিনি জ্ঞানী তিনি সত্যিকার ধনী, এটা হচ্ছে সরল, জ্ঞানীরাই সত্যিকার ধনী। বাংলাদেশ একটি উন্নয়নশীল দেশ, এটা হচ্ছে প্রশ্নবাচক, বাংলাদেশ কি একটি উন্নয়নশীল দেশ নয়? তারপর তিনি আর বেঁচে নেই, এটা হচ্ছে যৌগিক, তিনি আর জীবিত ছিলেন কিন্তু এখন আর হচ্ছে বেঁচে নেই। তারপরে লক্ষ্য করে 6 নাম্বার প্রশ্ন। তো 6 নাম্বার প্রশ্ন এখানে বলছে যে কোনো পাঁচটি বাক্যর অপপ্রয়োগ শুদ্ধ করো। তো 1 নাম্বার এখানে দেখো, সব পাখিরা নীড় বাঁধে না, সব পাখিরা নীড় বাঁধে না। পরীক্ষা চলাকালীন সময়ে ভেতরে প্রবেশ নিষেধ, পরীক্ষা চলাকালীন ভেতরে প্রবেশ নিষেধ।
এবারে বন্যায় লোকটি সর্বনান্ত হলো, এবারে বন্যায় লোকটি সর্বনাস্ত হলো। আমার বক্তব্য ও দীর্ঘায়িত করব না, আমার বক্তব্য আর দীর্ঘ করব না। অপর্ণা শব্দটি লিখতে অনেকে ভুল করে, অপর্ণা শব্দটি লিখতে অনেকেই হচ্ছে ভুল করে। মাথাহীন শিশুর কি দুঃখ, মাথাহীন শিশুর কি দুঃখ, তার সৌন্দর্যতায় মুগ্ধ হয়েছি, তার সৌন্দর্য মুগ্ধ হয়েছি। আমি ও সে আজ মেলায় যাব, তুমি ও আমি আজ হচ্ছে মেলায় যাব। অথবা তোমরা যারা হচ্ছে নিচের খটা দিছ, নিচের অনুচ্ছেদে অপরগুলো শুদ্ধ করো। তো এখানে বলছে পলাশের ছোট বোন বকুলের আজ বিয়ে। পলাশ আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, এই বিয়েতে সে আমাকে সপরিবারে আমন্ত্রণ করলো। বরের বাড়িতে বিবাহোত্তর বর কনে সংবদ্ধতা অনুষ্ঠানে সে আমাকে উপস্থিত থাকার আহ্বান জানালো। আশা করি আগামীকাল ওই বিয়ে অনুষ্ঠানে যোগদান হচ্ছে করব, তোমরা মিলাই দিও। এরপরে হচ্ছে 7 নাম্বার। 7 নাম্বার আমাদের এখানে বলছে কতে যে কোনো 10টি শব্দের বাংলা পারিভাষিক রূপ লেখো। তো এইখানে অনেকগুলো ইংরেজি ওয়ার্ড দেওয়া আছে, এগুলোর মধ্যে হচ্ছে যে কোনো 5-10টা হচ্ছে পারিভাষিক রূপ লিখতে হবে। তো প্রতিটারই রূপ এখানে দেওয়া আছে। দেখো ফার্স্ট এইড মানে হচ্ছে প্রাথমিক চিকিৎসা, তারপরে পাণ্ডুলিপি, গণ অদ্ভুত, পরিবহন, বর্জন, কলা, অম্ল, হাতুড়ে, অনুচ্ছেদ, নবায়ন, সংকেত, নগর টিকা, অঞ্চল, বৈদ্যুতিন চিঠি। এরপরে হচ্ছে তোমরা যারা এই খটা দিচ্ছ বাংলায় অনুচ্ছেদ করো, এটা হচ্ছে গুগল ট্রান্সলেটের মাধ্যমে সঠিক সমাধানটা হচ্ছে নিতে পারবা। তারপরে থাকতেছে হচ্ছে আমাদের রাইটিং পার্ট। রাইটিং পার্টে তোমরা জানো তোমাদের কি আসে, পদ্মা সেতু দর্শনে অনুভূতি বক্তব্য করে দিনলিপি রচনা করো, অথবা নিত্য প্রয়োজনীয় দ্রব্য মূল্যবৃদ্ধি নিয়ে সংবাদপত্রের প্রকাশযোগ্য একটি প্রতিবেদন রচনা করো। তারপরে হচ্ছে বন্ধুর প্রিয়যোগে তাকে সান্ত্বনা জানিয়ে একটি বৈদ্যুতিন চিঠি লিখো, অথবা শিক্ষা ভ্রমণে যাওয়ার অনুমতি ও এক্ষেত্রে আর্থিক সহায়তা প্রার্থনা করে তোমার কলেজ অধ্যক্ষ বরাবর একটি হচ্ছে আবেদনপত্র রচনা করো। এরপরে 10 নম্বর সারাংশ লেখো। সত্যিকার মানব কল্যাণ মহৎ চিন্তায় ভাবনায় সফল বাংলাদেশ মহৎ প্রতিভারা সবাই মানবিক চিন্তা আর আদর্শের অধিকারী রেখে গিয়েছেন। দুঃখের বিষয় যে উত্তরাধিকারকে আমরা জীবনে প্রয়োগ করতে পারিনি। বিদ্যাপতিত জীবনানন্দ থেকে লালন প্রমুখ কবি এবং অপেক্ষাকৃত আধুনিককালে রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম সবাই তো মানবিক চেতনার উৎসাহিত উৎসকণ্ঠ। বঙ্কিমচন্দ্রের অবিশ্বাস্য উক্তি, তুমি অধম ভাই বলিয়া আমি উত্তম হইব না কেন, এ গভীর মূল্যবোধের হচ্ছে উদাহরণ।
তারপরে তোমরা যারা ভাব সম্প্রসারণ দিয়েছো, প্রকৃতির উপর আধিপত্য নয় তাই চাই প্রকৃতির সঙ্গে হচ্ছে মৈত্রী সমৃদ্ধ। তো 11 নম্বরে দেখো, জ্ঞান চর্চা বিজ্ঞানের বিষয়ের উপর দুই বন্ধুর মধ্যকার সংলাপ রচনা করো, 10 মার্ক। এখানে খতে বলছে মানুষ মানুষের জন্য এ শিরোনামে একটি খুদে রচনা করো। 12 নম্বরে হচ্ছে প্রবন্ধ রচনা, প্রবন্ধ রচনার জন্য হচ্ছে 20 মার্ক থাকে। তো দেখো এখানে নিচে যে কোনো একটি প্রবন্ধ রচনা লিখো। কতে আছে জাতীয় উন্নয়নে তথ্য প্রযুক্তি, খতে জলবায়ু পরিবর্তন ও বৈশ্বিক উষ্ণায়ন, গতে বাংলাদেশ পোশাক শিল্প, ঘতে হচ্ছে স্বপ্নের পদ্মা সেতু এবং উতে হচ্ছে বাংলাদেশের উৎসব। তো এই ছিল তোমাদের হচ্ছে সম্পূর্ণ ভিডিও। আশা করি ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করিও। এইরকমভাবে প্রতিটা প্রশ্ন উত্তর পেতে আমাদেরকে অবশ্যই তোমরা কমেন্ট করবা। তো দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবা, আল্লাহ হাফেজ। আর পরীক্ষা সংক্রান্ত বা প্রশ্ন সংক্রান্ত কোনো বিষয় বা থাকলে অবশ্যই তোমরা আমাদেরকে মেলের মাধ্যমে জানাই দিতে পারো। ডিসক্রিপশন বক্সে আমাদের মেল দেওয়া আছে, আমরা অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।